মাঝ বয়সের কাণ্ডে হইচই নেটপাড়ায়, ভাইরাল ভিডিও চলন্ত ট্রেনের কামরায় হাঁটুর বয়সী তরুণীকে চুমু। ভাইরাল ভিডিওয়ে দেখা গিয়েছে গন্তব্যের দিকে এগিয়ে চলেছে ভিড়ে ঠাসা একটি ট্রেন। যাত্রীদের একাংশ বসার আসন না পেয়ে দাঁড়িয়েই সফর করছেন। তার মধ্যেই আসনে বসে আদরে মেতেছেন মাঝবয়সী এক ব্যক্তি। প্রকাশ্যে প্রেমিক প্রেমিকাদের আদর বা ঘনিষ্ঠ হওয়া ভারতে বেশিরভাগ সময়ই কড়া প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে, তৈরি হয়েছে বিতর্ক। সম্প্রতি প্রকাশ্যে আসা একটি ভিডিও সেই বিতর্ককে আরও উস্কে দিয়েছে। সেই ভিডিওয় দেখা গিয়েছে ভিড়ে ঠাসা ট্রেনে ঘনিষ্ঠ এক যুগলকে আদরে মেতেছেন তারা, চুমু খাচ্ছেন হাত আড়াল করে। ভাইরাল হয়েছে ভিডিওটি। ভিডিওটিকে কেন্দ্র করে হইচইও পড়েছে। যুগলের আচরণকে অশালীন তকমা দিয়েছে নেট নাগরিকেরা। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি S news Bangla. ঘটনাটি কোথায় এবং কবে ঘটেছে তাও ওই ভিডিওতে স্পষ্ট নয়। ভাইরাল সেই ভিডিওয় দেখা গিয়েছে গন্তব্যের দিকে এগিয়ে চলেছে ভিড়ে ঠাসা একটি ট্রেন। যাত্রীদের একাংশ বসার আসন না পেয়ে দাঁড়িয়েই সফর করছেন। তার মধ্যে আসনে বসে আদরে মেতেছেন এক মাঝ বয়সী ব্যক্তি। জনসমক্ষেই তার থেকে অনেক কম বয়সী এক তরুণীকে নাগাড়ে চুমু খেয়ে চলেছেন তিনি। ঠোঁটে ঠোঁটে মিলন বাকিদের থেকে আড়াল করতে হাত দিয়ে মুখ ঢেকে রেখেছেন। মাঝে মধ্যে চুমু থামিয়ে আর চোখে দেখে নিচ্ছেন বাকিদের, তবে তরুণী চোখ বন্ধই রেখেছেন। ওই ট্রেনের অন্য এক যাত্রী যুগলের কীর্তি ক্যামেরা বন্দি করেন। সেই ভিডিও প্রকাশ্যে এসেছে। ভাইরাল সেই ভিডিওটি পোস্ট করা হয়েছে মনোজ শর্মা নামে এক সাংবাদিকের এক্স হ্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন সেই ভিডিও। সমাজ মাধ্যমে নিন্দার ঝড় উঠেছে। কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন নেট নাগরিকেরা। রেল কর্তৃপক্ষের কাছ থেকে ওই যুগলের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। ভিডিও দেখার পর এক নেট নাগরিক লিখেছেন, নির্লজ্জ, জনসমক্ষে এরকম আচরণ! আমরা পরবর্তী প্রজন্মের জন্য এ কি ধরনের উদাহরণ তৈরি করছি? অন্য একজন আবার লিখেছেন, অশালীন আচরণ, লজ্জা হওয়া উচিত যুগলের, এদের খুঁজে বার করে শাস্তি দেওয়া হোক।
तो नहीं है। हाँ। हेलो। सुना कि नहीं? तो दिला किया क्या?